মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বুধবার দিন রাজ্যের দুর্গাপূজা মণ্ডপগুলির ভার্চুয়াল উদ্বোধন করলেন। এরই পরিপ্রেক্ষিতে অন্ডাল ব্লকের তেরো নম্বর সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে টিভি স্ক্রিন লাগিয়ে একটি সভার আয়োজন করে। মুখ্যমন্ত্রী এখানকার পুজোরও ভার্চুয়াল উদ্বোধন করেন। এই সভায় উপস্থিত ছিলেন রানীগঞ্জ বিধানসভার বিধায়ক তাপস ব্যানার্জি, অন্ডাল থানার ওসি তন্ময় রায়, অন্ডাল ব্লকের বিডিও দেবাঞ্জন দত্ত, অন্ডাল গ্রাম পঞ্চায়েত প্রধান সরস্বতী বাউরি, তৃণমূল কংগ্রেসের রানীগঞ্জ টাউন প্রেসিডেন্ট রূপেশ যাদব, তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমান সহকারী সভাধিপতি বিষ্ণুদেব নুনিয়া, পশ্চিম বর্ধমান জেলার যুব তৃণমূল কংগ্রেস সম্পাদক কৌশিক মণ্ডল, রাজু রায়, মলয় চক্রবর্তী, পাপ্পু কুণ্ডু সহ তেরো নম্বর পূজা কমিটির অন্যান্য সদস্যরা এবং স্থানীয় মানুষজন।
Sector Puja committee Asansol municipal corporation, Chaturanga Puja committee Durgapur municipal corporation, Sahebganj সর্বজনীন দুর্গাপুজো কমিটি রানীগঞ্জ, গান্ধীনগর দুর্গাপুজো কমিটি বারাবনি, ফুলঝোড় সর্বজনীন দুর্গাপুজো কমিটি দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন, মহা মাতৃভবন পূজা কমিটি পাণ্ডবেশ্বর, দোবরানা সুভাষপল্লী সর্বজনীন দুর্গাপুজো কমিটি জামুরিয়া, তেরো নম্বর সর্বজনীন দুর্গাপুজো কমিটি ঝাড়গ্রাম, উন্মুক্তলা সর্বজনীন দুর্গাপুজো দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন।